নমস্কার বন্ধুরা, Explorer Kaushik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজ আপনাদের ঘুরে দেখাবো মতুয়া সম্প্রদায়ের মিলন তীর্থ thakurnagar matua dham। সেই সাথে আপনাদের কাছে তুলে ধরব ঠাকুরবাড়ি তথা মতুয়া ধর্মের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ডেসক্রিপশন বক্সে আরও তথ্য থাকবে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ধাপে ধাপে নেমে যাওয়া সিঁড়িগুলি কামনা সাগরের জলে গিয়ে মিশেছে, যে জল মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে অতি পবিত্র। ঠাকুরনগরের এই matua dham বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। মতুয়া সম্প্রদায়ের মিলন তীর্থটি thakurnagar রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের গুরু এবং সমাজ সংস্কারক হরিচাঁদ ঠাকুর এবং তার পুত্র গুরুচাঁদ ঠাকুরের আদর্শে এই মতুয়া ধামে মেলা অনুষ্ঠিত হয়, যা ঠাকুরনগরের মেলা হিসাবে প্রসিদ্ধ। আমরা এখন দাঁড়িয়ে আছি কামনা সাগরের পাড়ে। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে কামনা সাগর পবিত্র এক জলাশয়। লক্ষ লক্ষ ভক্ত কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান করেন। হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের মাধ্যমে এখানে মেলা শুরু হয়। ভক্তরা কামনা সাগরে ডুব দেন, কারণ তারা মনে করেন যে এই তিথিতে এখানে স্নান করলে মনের সমস্ত কামনা পূরণ হয়। ভক্তরা মনে করেন এই জলে স্নান করলে মেলে রোগ থেকে মুক্তি এবং নানা সমস্যার সমাধান। তাই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই কামনা সাগরে কয়েক লক্ষ মানুষ পুণ্যস্নান করেন। ঠাকুরবাড়ির অদূরেই রয়েছে রেলপথ। দূর থেকে দেখা যাচ্ছে ট্রেনের চলে যাওয়া। এই পথটি যুক্ত হয়েছে thakurnagar রেল স্টেশনের সাথে। সাত দিন ধরে এখানে মেলা চলে। এই মেলাকে ঘিরে সেজে ওঠে গোটা এলাকা। thakurnagar মতুয়াধামের মন্দিরের পাশেই রয়েছে মেলার মাঠ। মেলা চলাকালীন এই মাঠের চেহারা পুরো বদলে যাবে।
মেলার সময় লক্ষ লক্ষ মানুষ আসবে এই মাঠে। মাঠে দেখা যাচ্ছে দোকানের জন্য মাটি কেটে মাপ রাখা হয়েছে। দোকানিরা তাদের সুবিধা মতো জায়গা পছন্দ করে নেবেন। মেলা উপলক্ষে দেশের নানা প্রান্ত থেকে মানুষ উপস্থিত হন এই উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে। ডঙ্কা, কাসর, নিশান নিয়ে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে চলে আরাধনা। অনুষ্ঠানে আসেন গোসাই দলপতিরাও। সাত দিন ধরে চলা এই মেলায় হরিচাঁদ গুরুচাঁদ সহ বীণাপাণি দেবী অর্থাৎ বড়মার মন্দিরে চলে ভক্তদের বিশেষ প্রার্থনা। মতুয়া ধর্মের বারুণী মেলাকে ঘিরে ভক্তদের মধ্যে উৎসাহ থাকে চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন ঠাকুরবাড়িতে। রেলের তরফ থেকেও বিভিন্ন জায়গা থেকে বিশেষ ট্রেনেরও ব্যবস্থা করা হয়। লোকাল ট্রেনের সংখ্যাও বাড়ানো হয় এই মেলা উপলক্ষে। এমনকি বাংলাদেশ থেকেও জলপথে ভক্তরা আসেন এই ঠাকুরবাড়িতে। আমরা এখন দাঁড়িয়ে আছি নাট মন্দিরের মধ্যে। নাট মন্দির হলো হিন্দু মন্দিরের নৃত্যকক্ষ এবং এটি মন্দিরের অন্যতম ভবন। দেবমন্দির সংলগ্ন একটি মণ্ডপ, যেখানে নৃত্য গীতাদি উৎসব হয়। সহজ কথায় নাট মন্দির বলতে বোঝায় দেবমন্দিরের সামনের ঘর, যেখানে নাচ গান হয়। দাঁড়িয়ে আছি এখন ঠাকুরবাড়ির মূল মন্দিরের সামনে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার অন্তর্গত এই ঠাকুরবাড়ির কাছের thakurnagar রেল স্টেশনটি কলকাতা, বারাসাত ও বনগাঁ শহরের সাথে যোগাযোগ রক্ষা করে। এছাড়া thakurnagar থেকে রানাঘাট, নবদ্বীপ ও গাইঘাটার মধ্যে বাস পরিষেবাও রয়েছে। হরিচাঁদ ঠাকুর মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক। তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের মানুষের উন্নয়নে এবং সমাজের দলিত মানুষের উন্নয়নে নানা কাজ করে গেছেন। বাবার মতো পুত্র গুরুচাঁদ ঠাকুর উনিশশো বত্রিশ সালে মতুয়া হিন্দুদের জন্যে একমাত্র সংগঠন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মিশন প্রতিষ্ঠা করেন, যার কেন্দ্রীয় কার্যালয় বাংলাদেশের শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়িতে অবস্থিত। মূল মন্দির এবং নাট মন্দিরের একেবারে পাশেই রয়েছে বড় রাস্তা। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, তাই সড়কপথ ধরেও এখানে আসা খুবই সহজ। মূল মন্দিরের দরজা ও জানালার কারুকার্য অসাধারণ সুন্দর, চোখ ফেরানো যায় না।
ঠাকুরবাড়ির এক জায়গায় স্থায়ী একটি দোকানও দেখা গেল। দোকানটিতে মতুয়া ধর্মের অনেক গুরুত্বপূর্ণ জিনিস দেখা যাচ্ছে। ধর্মগুরুদের মূর্তিও এখানে সাজানো রয়েছে। বিভিন্ন তথ্য সমৃদ্ধ অনেক গুরুত্বপূর্ণ বইও এখানে রয়েছে। সারা বছরই এখান থেকে ক্রেতারা তাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন। কামনা সাগরের একটি অংশ রয়েছে শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতিঘাট। এটি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কার্যালয়। এখান থেকে মতুয়া মহাসংঘের সমস্ত কার্যই পরিচালনা করা হয়। পাশেই রয়েছে বীণাপাণি স্মৃতিভবন ও গুরুচাঁদ ভবন। ঠাকুরবাড়ির ভেতরের অংশ ধরে চলে এলাম কামনা সাগরে, যেখানে পুণ্যতিথিতে লক্ষ লক্ষ ভক্ত স্নান সেরে মূল মন্দির দর্শন করেন। হাতে থাকে ডঙ্কা, কাশি, শিঙা, লাল সাদা নিশান এবং মুখে থাকে হরি বল। ঠাকুরবাড়ি থেকে চলমান ট্রেন দেখা যাচ্ছে। দূর থেকে চলমান ট্রেন দেখার মজা সেই ছোটবেলা থেকেই মনের মধ্যে গেঁথে আছে। thakurnagar এর মতুয়া মহামেলা হলো একটি বিখ্যাত মেলা। এখন পুরো মাঠ ফাঁকা, গরু চড়ছে, দুরন্ত শৈশব খেলা করছে, কিন্তু মেলার সময় এই মাঠের রূপটাই বদলে যায়। kamona sagare punnosnan এর মাধ্যমে শুরু হয় এই মেলা। সাত দিন ধরে চলা এই মেলাকে কেন্দ্র করে দেশের প্রায় সব রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তরা ঠাকুরবাড়িতে আসেন। এমনকি বাংলাদেশ, মায়ানমার থেকেও অনেক ভক্ত এখানে আসেন। রেলপথ এবং সড়কপথ ধরে দুভাবেই খুব সহজেই এই ঠাকুরবাড়িতে আসা যায়। ঠাকুরবাড়িতে যখন মেলা চলে তখন চারিদিকে বেশ একটা খুশির পরিবেশ তৈরি হয়। মেলার মাঠের পাশের এই তোরণটি thakurnagar স্টেশন যাওয়ার পথ নির্দেশ করছে। ট্রেন আসতে এখনও কিছুটা সময় বাকি আছে, তাই এখান থেকে আমরা দেখছি মন্দিরের মাথার উপর সূর্যদেব দিনের অন্তিম ঘণ্টার সংকেত দিচ্ছে। অদ্ভুত সুন্দর একটি দৃশ্যের সাক্ষী রইলাম। দূর থেকে চলমান এই বৃহৎ যানটি দেখে খুবই বিস্ময় জাগে। কত মানুষকে তার নিজ নিজ গন্তব্যে পৌঁছে দিচ্ছে এই যন্ত্রযানটি।
বনগাঁ থেকে আসা এই ট্রেনটি চাঁদপাড়া স্টেশন ছেড়ে আসছে। খুব কাছেই thakurnagar রেল স্টেশন। এই ট্রেনটির গন্তব্য শিয়ালদা। আপনারা আসতে চাইলেই খুব সহজেই বনগাঁ শিয়ালদা ট্রেন যোগে thakurnagar ঠাকুরবাড়িতে আসতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই আরও একটি ট্রেনের দেখা পেলাম। শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেনটি thakurnagar স্টেশন ছেড়ে আসছে। এর পরের স্টেশন চাঁদপাড়া। thakurnagar স্টেশন থেকে টোটো করে কিংবা পায়ে হেঁটেও চলে আসতে পারেন ঠাকুরনগরের এই মতুয়া ধামে। এই মুহূর্তে সূর্যদেব পশ্চিম দিগন্তে ঢলে পড়ে অপূর্ব এক শোভার সৃষ্টি করেছে। অসাধারণ সুন্দর এই দৃশ্যটি বহুকাল মনে গেঁথে থাকবে। এবার আমাদের ঘরে ফেরার পালা। ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।